আমার কিন্তু নিরামিষ তরকারিও কমপ্লিট, আর ডালটাও সিদ্ধ করে নিয়েছি। এখন শুধু সম্বাস দিমু। আর যে উস্তাগুলি তোমরা দেখছিলে এটি কিন্তু আমি ভাতের লগে সিদ্ধ দিমু। তো এইটাই আর কি, ভাত তো এখন রান্না করতাম না, কারণ চালটা আমি ভিজাই রাখছি। যখন খামু, ভাত খাইতে খাইতে অনেক দেরি হয়, প্রায় তিনটার মতো বাজে। তো যখন খামু তার আধ ঘন্টা আগে ভাত।
Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে welcome জানাই আজকের ব্লগ শুট শুরু করতেছি। দেখো না, আজকের ব্লগে আমি শুরু করছি রান্নাঘর থেকে। এই দেখো সব কিছু আমি সবজি কাটাকাটি করে আনিছি। আজকে রান্না আজকে কি কি রান্না হইব ওইটাই তোমাদের মাঝে শেয়ার করুম। দেখো সব সবজি মিশায়া একটা নিরামিষ ঘেট রান্না করুম, তারপরে ডাটা দিয়া মুগ ডাল রান্না করুম, আর করুম উস্তা সিদ্ধ। এতটুকুই আজকে রান্না বান্না। তো রান্না বান্না বসানোর আগে কিন্তু দেখো আমি চালটা ভিজাই নিয়েছি, যেহেতু আমরা মানে বাড়ির চাল খাই, মানে ক্ষেতের চাল খাওয়া হয় যেটা আমরা কই, তো ওই চালটা আমরা সবসময় খাওয়া হয় আমার বাবার বাড়িতে। তো এই কারণে আমরা এটা চাইলে আমরা মানে যখন চালে জলে একসাথে দিয়ে রান্না করতে পারি, তবে যখন আমরা এক ঘন্টা বা আধ ঘন্টা ভিজিয়ে রাখি না, মানে খুব মানে ভালো লাগে আর কি খাইতে, একদম একদম চালটা খুব ভালো লাগে খাইতে। তো এই কারণেই আমি চালটা আগে ভিজিয়ে রাখছি। তারপরে ওইখানে চাল ভিজিয়ে রাখছি, আর এখানটায় কড়াইয়ের মধ্যে বসাই দিলাম মুগ ডাল। তো মুগ ডাল দিয়ে সেরি আজকে ডাটা দিয়ে রান্না করা হইব। তো মুগ ডাল রান্না করার আগে কিন্তু একটু ভালোভাবে ভাজি করতে লাগে, আর ভাজিটা একদম কড়া করছি না, একদম হালকা করছি, যেহেতু আমি প্রেসার কুকারে সিদ্ধ করতাম না, একটা সসপ্যানের মধ্যেই সিদ্ধটা করুম। আর জানো তো একদম হালকা করে যখন ভাজিটা করি সিদ্ধটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে ডালটা আমি বসাই দিমু এখন সসপ্যানের মধ্যে, আর ওইখানটায় আমি কড়াইয়ের মধ্যে বসাই দিলাম নিরামিষ ঘেট। তো এটার লেগে আমি প্রথমে আদা কুচি, তারপরে পাঁচ সোমবারি আর শুকনা মরিচ দিয়ে সম্বার দিয়ে দিলাম। তো আশা করি নিরামিষ ঘেট সবাই এরকমভাবেই মানে রান্না করে। তারপরে ওইখানটায় দেখো যখন আমি দেখলাম ডালগুলি মানে একটু সিদ্ধ হয়ে গেছে, তারপরেই কিন্তু আমি ডাটাগুলিও একসাথে দিয়ে দিলাম। তো দুইটা চুলার মধ্যেই কিন্তু আমি একসাথে রান্না বান্না করতেছি। তারপরে দিয়ে দিলাম একটু লবণ হলুদ, সব হলুদরা এখন দিতাম না, একটু পরে দিমু। তো ভালোভাবে এখন একটু সিদ্ধ করে নেবো নিরামিষ ঘেট। আর নিরামিষ তরকারি খাইতে আমি অনেক পছন্দ করি জানো, সব মিশায়া যখন পাঁচ মিশালি একটা নিরামিষ সবজি রান্না করা হয় আমার খুব ভালো লাগে। আর এটার মধ্যে আজকে দিছি মিষ্টি কুমড়া, আর মিষ্টি কুমড়া ছাড়া কিন্তু নিরামিষ ঘেটের কোনো স্বাদের পরিপূর্ণই হয় না। তো আজকে একটু মিষ্টি কুমড়াও দিলাম, খুব ভালো লাগতেছে কিন্তু খাইতে, মানে যখন খাইছি তখন খুব ভালো লাগছে আর কি। আমি তো ভিডিওটা অনেকদিন পরে দিছি। দেখো আমার বাবার বাড়িতে প্রতি মঙ্গলবারই সাপ্তাহিক মঙ্গলবারে একটা নিরামিষ খাওয়া হয়। তো এক মঙ্গলবারের ভিডিও আমি আরেক মঙ্গলবারে গিয়ে ভিডিও এডিট করতেছি, তাহলে বুঝতেই পারছো আমি কত দিন হয়েছে তোমাদের মাঝে ব্লগ শুট শেয়ার করি না। তারপরে দেখো এদিকে কিন্তু নিরামিষ গেট কমপ্লিট, আর এখানটায় কিন্তু আমার ডালও কমপ্লিট। আর মানে উস্তা সিদ্ধ কিন্তু এখন দিতাম না, ভাত রান্না করার সময় দিমু। আর আজকে কিন্তু একদম সিম্পলভাবেই রান্না করছি, একদম সিম্পল রান্না করছি, ডাল আর হয়েছে নিরামিষ তরকারি, এতটুকুই আজকে রান্না বান্না। আর ভাত খাওয়ার সময় ভাতটা রান্না করুম।
আর কিন্তু নিরামিষ তরকারিও কমপ্লিট, আর ডালটাও সিদ্ধ করে নিয়েছি, এখন শুধু সম্বাস দিমু। আর যে উস্তাগুলি তোমরা দেখছিলে এটি কিন্তু আমি ভাতের লগে সিদ্ধ দিমু। তো এইটাই আর কি, ভাত তো এখন রান্না করতাম না, কারণ চালটা আমি ভিজাই রাখছি, যখন খামু ভাত খাইতে খাইতে অনেক দেরি হয়, প্রায় তিনটার মতো বাজে। তো যখন খামু তার আধ ঘন্টা আগে ভাত নামামু। আর আজকে রান্না এতটুকুই, শুধু সিদ্ধ ডাল আর নিরামিষ ঘেট। তো এতটুকুই আসলে বন্ধুরা আজকে রান্না বান্না। চলো তারপরে কি হয় তারপরে আবার শেয়ার করতেছি, ঠিক আছে? টাটা। আবার একটু পরেই আবার ভিডিও অন করুম, আর কি কি করুম ওইটাও শেয়ার করুম।